বন্ধুরা, প্রথমে টিম ইন্ডিয়ার কাছে খুবই খারাপভাবে 8 উইকেটের বিশাল বড় ব্যবধানে হার স্বীকার করতে হয় সাউথ আফ্রিকাকে। কিন্তু বন্ধুরা, এই প্রথম ওডিআই ম্যাচে হারার পরেও সাউথ আফ্রিকার টিমকে করলো BCCI 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে সাউথ আফ্রিকার টিমকে কেন করলো BCCI 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, গতকালকে খেলা হয়ে গেল ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে প্রথম ওডিআই ম্যাচ জোহানেসবার্গের মাঠে, এবং এই প্রথম ওডিআই ম্যাচে সাউথ আফ্রিকার অধিনায়ক অ্যাডেন মার্করাম টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং প্রথমে ব্যাটিং করে সাউথ আফ্রিকার টিম মাত্র 116 রান করে অল আউট হয়ে যায় 27.3 ওভারের মধ্যেই। তার মধ্যে সবথেকে বেশি অ্যান্ডিলো পিলকবায়ো খেলে ফেলল 49 বলে 33 রানের ইনিংস, আর সেখানে টনিদা জার্জি খেলে ফেলল 22 বলে 28 রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে সবথেকে বেশি আর্শদীপ সিং তুলে নেয় 37 রান দিয়ে 5 উইকেট, আর সেখানে আভেশ খান তুলে নেয় 27 রান দিয়ে 4 উইকেট। কিন্তু বন্ধুরা, এই রান তাড়া করতে এসে টিম ইন্ডিয়া খুবই সহজেই এই রান তাড়া করে ফেলল 16.4 ওভারের মধ্যেই। তার মধ্যে সাই সুদর্শন ডেবিউ ম্যাচে করে ফেলল হাফ সেঞ্চুরি এবং খেলে ফেলল 43 বলে 55 রানের বিধ্বংসী ইনিংস, আর সেখানে শ্রেয়স আইয়ারও খেলে ফেলল 45 বলে 52 রানের ইনিংস। আর এইভাবে খুবই সহজেই টিম ইন্ডিয়া 8 উইকেটের বিশাল বড় ব্যবধানে জিতে নেয় এই প্রথম ওডিআই ম্যাচ সাউথ আফ্রিকাকে হারিয়ে। আর এই ম্যাচ জিতে টিম ইন্ডিয়া রচনা করলো একটা নতুন ইতিহাসের। কিন্তু বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে রাখি যে এই ঘটনাটা হলো সেই সময়কার যখন আর্শদীপ সিং অ্যান্ডিলো পিলকবায়োকে আউট করে যখন সেলিব্রেশন করছিল, অ্যান্ডিলো পিলকবায়ো রেগে যায় এবং খুবই খারাপ আচরণ করে ফেলল আর্শদীপ সিংয়ের সঙ্গে। আর সেই জন্যই টিম ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্সরা বলছে যে এ ধরনের আচরণ করা কিন্তু ঠিক হয়নি। আর সেই জন্যই টিম ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্সরা বলছে যে BCCIকে সাউথ আফ্রিকার টিমকে 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান করা উচিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।